আজকের ছড়ার নাম দোল দোল দুলুনি। দোল দোল দুলুনি,
দোল দোল দুলুনি,
রাঙা মাথায় চিরুনি,
রাঙা মাথায় চিরুনি,
বর আসবে যখনই,
বর আসবে যখনই, নিয়ে যাবে তখনই।
নিয়ে যাবে তখনই। দোল দোল দুলুনি,
দোল দোল দুলুনি,
রাঙা মাথায় চিরুনি,
রাঙা মাথায় চিরুনি,
বর আসবে যখনই,
বর আসবে যখনই,
নিয়ে যাবে তখনই।
নিয়ে যাবে তখন।
দোল দোল দুলুনি,
দোল দোল দুলুনি,
রাঙা মাথায় চিরুনি,
রাঙা মাথায় চিরুনি,
বর আসবে যখনই,
বর আসবে যখনই,
নিয়ে যাবে তখনই।
নিয়ে যাবে তখনই।
দোল দোল দুলুনি,
দোল দোল দুলুনি,
রাঙা মাথায় চিরুনি,
রাঙা মাথা চিরুনি,
বর আসবে যখনই, নিয়ে যাবে।
বর আসবে যখনই, নিয়ে যাবে।